এখানে কল পোতা আদৌ সম্ভব হলো না, পানি দিলেই পানি নিচে হড়হড় করে নেমে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে তা কে জানে। তো সেই জন্য সবাই সিদ্ধান্ত নিল যে এই জায়গাটা চেঞ্জ করে একটু নিচের দিকে যাওয়া হচ্ছে। ওই জায়গাটা মিস্ত্রি চেষ্টা করছে এখানে কলটা স্থাপন করা যায় কিনা। অনেক চেষ্টা করার পরেও আজকে আমাদের টিউবওয়েল পোতা সম্ভব হলো না। প্রতিবারের ন্যায় আবার আমি বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। এখন যাব আমি Bhadalia China machineries and hardware অর্থাৎ শিমুলের দোকানে। শিমুলের দোকান থেকে একটি টিউবওয়েল নিয়ে আমরা ভ্যান যোগে বন্ধু বন্ধুবান্ধব সহ যাব হচ্ছে নাজিরপুরে। নাজিরপুরে একটি মসজিদ রয়েছে বিলের উপরে, খুঁটির উপরে মসজিদটা, কাঠের পাড়াতন, টিনের বেড়া। সেখানে কোনো টিউবওয়েল নাই। তারা কমিটির লোকজন আমাকে খুব ধরছিল এখানে একটি টিউবওয়েল দেওয়ার জন্য। আমি তাদের আবদারকে না করতে পেরে আমি কথা দিয়েছিলাম যে আমি ঠিক আছে একটা টিউবওয়েল আপনাদের মসজিদ এখানে আমি দিয়ে যাব। আজকের আবহাওয়াটা মোটামুটি অনেক ভালো আছে, ঝিরঝির করে বাতাস হচ্ছে, রৌদ্র কম, খুব ভালো লাগছে এই জন্য। আমরা এখন ভাদালিয়া বাজারে অর্থাৎ হাটে অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যে আমরা ভাদালিয়া সেই চায়না মেশিনারিজ অ্যান্ড হার্ডওয়্যার দোকানে পৌঁছে যাব। অবশেষে আমরা চলে আসলাম Bhadalia China machineries and hardware অর্থাৎ শিমুলের দোকানে। আমরা এখন শিমুলের দোকানে যেয়ে একটি টিউবওয়েল নেব ইনশাল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আমি ভালো আছি চাচা।
আচ্ছা, শুক্রিয়া আল্লাহ। তা আজকে আসলাম পুনরায় একটা একটা মসজিদের টিউবওয়েল স্থাপনের জন্য দিব নাজিরপুরে।
আচ্ছা আচ্ছা, নাজিরপুর মসজিদে।
কাঠের মসজিদ, টিনের বেড়া,
আচ্ছা আচ্ছা,
পোলের উপরে মসজিদটা, বিলের ভিতরে আর কি। যাই হোক, ওই মসজিদের জন্য একটা ভালো একটা টিউবওয়েল, মানসম্মত একটা টিউবওয়েল দেবা, হেডমেট সব কিছু ভালো হবে।
অবশ্যই।
হ্যাঁ, তো আমি সেই জন্য আসছি আজকে একটা ভালো টিউবওয়েল নেওয়ার জন্য।
অবশ্যই।
তুমি টিউবওয়েলটা দিবা। লেয়ারের এখন খুব তো সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে, তো সবচেয়ে পানি যাতে বেশি ওঠে, কোন লেয়ারে কতটুকু গভীর দিলে ভালো হয় সেটা হিসাব করে আমাকে দিবা।
আচ্ছা আচ্ছা, লেয়ার আছে গভীরে দেওয়া আর উপরে দেওয়া। লেয়ার পাঁচশো ফিট পড়লো যেখানে লেয়ার থাকে, একশো বিশ ফুট ফুট টিউবওয়েল পুতলো সেই জায়গায় লেয়ার থাকে। লেয়ারটা মূল হচ্ছে আমাদের ছিল স্বাভাবিক, আমরা যে বসবাস করে আসছি বিশ ফিটের ভিতরে লেয়ার ছিল, পানির আসতো, কিন্তু বর্তমান লেয়ার নামি তিরিশ ফিট পার হয়ে গেছে, যার কারণে পানি উঠতে একটু অনেক জায়গায় সমস্যা তৈরি হচ্ছে, টিউবওয়েল বা মোটরের ধারণ ক্ষমতার বাইরে।
আচ্ছা, হুম, কত হয়েছে বিল?
বিল হয়েছে, বিল তো হয় প্রায় সাত হাজার টাকা। এখানে যেহেতু কমিশন বাদ দিয়ে মসজিদের কাজ, আমার একটু শরিক হলাম এর ভিতরে, যার সর্বসাফল্য বাচ্চা দিয়ে ছয় হাজার পাঁচ টাকা টোটালে দাঁড়াইছে, পাঁচ টাকা।
ছয় হাজার পাঁচ টাকা হয়েছে।
হ্যাঁ, একটা সম্মত কমিশন বাদ দেওয়ার পরে আর কি। এই মালটা লাভ রাখা প্রয়োজন মনে করেন, যেহেতু আপনি উন্নয়নমূলক কাজ করছেন, সেই সাথে আমিও একটু শরিক হচ্ছি, এটাই হচ্ছে আমার মূল টার্গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শিমুলের দোকান থেকে আমাদের টিউবওয়েল নেওয়া কাজ শেষ হয়ে গেছে। আমরা এখনই নাজিরপুর উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আকাশ মেঘ মেঘ করছে, বৃষ্টি কি ঝামেলাই করে নাকি আজকে? আল্লাহ, তোমার রহমতের পানি নিষেধ করতে পারছি না। আমরা এখন দহকোলা বাজারে অবস্থান করছি। আমরা যে স্থানে যাচ্ছি সেই স্থানে টিউবওয়েল পোতার জন্য আর কি, তো সেই স্থানে সেরকম দোকানপাট নাই। তো ওখানে টিউবওয়েল পোতার পর কিছু জিলাপি টেলাপি বা মিষ্টি টিষ্টি নেওয়ার দরকার, তাই ম্যানেজারে পাঠাচ্ছি জিলাপি নিয়ে আসুক, নিয়ে সেটা নিয়ে আমরা ওখানে কল পুতার শেষে বা ছোটো ছোটো ছোটোখাটো বাচ্চা কাচ্চা রয়েছে তাদের মাঝে এগুলো বা বড়দের মাঝেও কিছু কিছু এগুলো বিতরণ করবো ইনশাল্লাহ। আমি চলে আসি দেখছি।
মামু অনেক সময় অপেক্ষা করছিলেন না না?
ঝামেলায় ছিলাম আর কি, একটু পারিবারিক ঝামেলায় ছিলাম তো, যার কারণে।
আরে মামু না হলে তো আমার কোনো কাজই হয় না।
তারপরেও যেহেতু মামু বলছে এই প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে এই করে বাড়ির কাজ ফেলায় রেখে চলে আসলাম।
ধন্যবাদ মামু, ধন্যবাদ, ধন্যবাদ মামুকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank
মামু না হলে আমার কাজ হয় নাকি? ওটা নেই।
you. ঠিকই আছে,
আসলে মামু ছাড়া তো চলতে পারি না, খুব ব্যস্ততার মানুষ তো, তারপরেও সে ছাড়া হয় না। তিনি আবার রাজনৈতিকও করেন একটু, রাজনীতির দলে উনি এই আলামপুর ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি, তাই ওনাকে সাথে রাখতে হয়, না রাখলে চলে না, বোঝেন না?
ঠিক আছে।
এই মুহূর্তে আমাদের জিলাপি কেনা শেষ হলো। তো লোক সংখ্যা বন্ধুবান্ধব বেশি হওয়ার কারণে আরেকটি ভ্যান নিলাম। উঠলাম। সামনে যে কলটা দেখতে পাচ্ছেন, এই কলটা কিন্তু আমারই দেওয়া। সেই কলের পাশ দিয়ে আমরা যাবো ইনশাল্লাহ। এই সেই আমার দেওয়া কল। বর্তমান লেয়ার অনেক নিচে চলে যাওয়ার কারণে পানি খুব একটা। দেখুন দেখুন, এই মগাটার সঙ্গে দড়ি দিয়ে মগাটা বেঁধে রেখেছে। কে যে বেঁধেছে ভারী সুন্দর করে, পানি খাওয়ার জন্য, জনগণের পানি খাওয়ার জন্য খুব সুবিধা হয়েছে। আজকে যে টিউবওয়েল স্থাপন করতে যাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে, যেহেতু বন্ধুবান্ধব সঙ্গে নিয়ে দুইটা ভ্যান রিজার্ভ করে যাচ্ছি আমরা, খুব ভালো লাগছে আজকে আমার এই যাত্রাটা। আসসালামু আলাইকুম। নানা নাকি? আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা চলে আসলাম সেই নাজিরপুর মসজিদের কাছে, যেখানে কল দেওয়ার জন্য দাবি জানিয়েছিলেন, আমরা সেই জায়গায় চলে এসেছি ইনশাল্লাহ।
সহজ হয়।
সেটা তো বসানি হইলো, সর করার কোনো দরকার নেই।
কল পুঁততে এখানে খুব ব্যাঘাত ঘটছে। যতবার মিস্ত্রিরা চেষ্টা করছে ততবার পানি নিচে খেয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে পানি বাড়াই যাচ্ছে তা এনারা এখনো কেউ বুঝতে পারছেন না। আমরা যে মসজিদের জন্য কলটা দিচ্ছি সে মসজিদের হাল হকিকতটা দেখেন, মসজিদটা দেখাই। এই সেই মসজিদ, নাজিরপুরে যে মসজিদের পাশে আমার টিউবওয়েল দেওয়ার কথা, সেখানে এসেছে আজ টিউবওয়েল গাড়তেছে ওখানে। তো মসজিদটা দেখুন, মসজিদের ভিতরের অবস্থাটা দেখুন, কাঠের তৈরি মসজিদ, প্লাস নিচের পাতাটনটা কাঠের তৈরি এবং চারদিকে টিনের বেড়া, ঝুপটি মতন মসজিদ। এখনও মসজিদের কাজ বহুত বাকি রয়েছে। বিলের খুঁটির উপরে, বিলের ধারে খুঁটির উপরে এই মসজিদটা স্থাপন করা হয়েছে। এই সেই মসজিদের পাশে বিল, বিলটা আপনাদেরকে দেখাই। দেখুন, সে নাজিরপুরের বিল, চাপাই গাছের বিল। বিলটা শুকিয়ে গেছে, বিলের যৌবন আর নাই, শুকিয়ে খড়খড়ি হয়ে গেছে। এখানে কল পুতা আদৌ সম্ভব হলো না, পানি দিলেই পানি নিচে হড়হড় করে নেমে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে তা কে জানে। তো সেই জন্য সবাই সিদ্ধান্ত নিল যে এই জায়গাটা চেঞ্জ করে একটু নিচের দিকে যাওয়া হচ্ছে। ওই জায়গায় মিস্ত্রি চেষ্টা করছে এখানে কলটা স্থাপন করা যায় কিনা, তাই এখানে আমরা পুনরায় এখানে কল স্থাপনের জন্য মিস্ত্রিকে নির্দেশ দিলাম, মিস্ত্রি সেই কাজ করতেছে।
এখানে দশ ফিট নিচের থেকে পানি চলে যাচ্ছে, তো দশ ফিট নিচে থেকে পানি গেলে আমাদের ঠেকানো সম্ভব নয়। তাই পুনরায় আবার ওই দশ ফিট নিচে ডুবে যায় করতে গেলাম, ওখানেও দুই তিন ফিট নিচে থেকে পানি যাচ্ছিলো, ওটা ঠেকানো সম্ভব, ঠেকাইছি, কিন্তু এখন লাইন নাই, বিদ্যুৎ কোথাও হচ্ছে গিয়ে বাতাসে বিচ্ছিন্ন করে ফেলেছে। তাই আজকে আর সম্ভব হলো না, এই কাজ পুনরায় কাল করতে হবে।
সকাল থেকে আমরা মোটামুটি খুব চেষ্টা করলাম, মিস্ত্রিরাও খুব চেষ্টা করলো, কিন্তু প্রথমে যেখানে ই করছে ওখান থেকে পানি নিচে নামে চলে যাচ্ছে, পরে আরেক জায়গায় ই করছে সেখান থেকেও চলে যাচ্ছে। এখন অবশেষে এখানে যে পানির ব্যবস্থা ছিল সেটা বিদ্যুৎ না থাকার কারণে আজকে আর কলটি স্থাপন করা সম্ভব হলো না। আগামীকালকে আবার কলের স্থাপন করার কাজ শুরু হবে।
অনেক চেষ্টা করার পরেও আজকে আমাদের টিউবওয়েল পোতা সম্ভব হলো না, তাই আজকে ফিরে যাচ্ছি। দেখি চেষ্টা করবো আগামীকাল আবার আসবো, কালকে আবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।